স্রোত গেছে, আমাদের সবার ইন্টারেস্ট বেড়ে গেল, আমরা অনেক কালেকশন করলাম এই শুভেচ্ছা। তার মধ্যে মেরি আছে নাকি এখানে? ওই যে ও হাইয়েস্ট, আমরা এখানে কম্পিটিশনে দেখতাম কে হাইয়েস্ট শুভেচ্ছা কালেক্ট করছে, ওই যে মেরি হাইয়েস্ট। আর ইয়ে আইরিন, আমার মনে আছে সবই আইরিন আর এসিপ্রা, ওরা সেকেন্ড পজিশনে এরকম ইয়ে হচ্ছে। আমরা ছোট ছোট ভাবে বক্তৃতা দিতাম, কিছু একটা হাতে দেওয়ার চেষ্টা করতাম। এই জিনিসটা খুব ভালো ছিল যে কেরা কতগুলা শুভেচ্ছা তুলতে পারে। এরপরে টাকা যখন জমা হলো, আমাদের একটা অ্যাকাউন্ট আন্তরিক ম্যানেজার করছিল যে সোনালী ব্যাংকে, আমাদের হাউজিং এ বা ক্রেডিটে কোনো অ্যাকাউন্ট ছিল না। আমি যখন প্রেসিডেন্টের দায়িত্ব আসলাম তখন আমরা ক্রেডিটের একটা আর হাউজিং এ বই অ্যাকাউন্ট করে আমরা ফিক্সড, প্রথম ফিক্সড শুরু করলাম। এরপরে টাকা জমা হলো পিউসের সময় গিয়ে বেশি, সবাই আমরা দৌড়াদৌড়ি করে প্রায় প্রতিটা ম্যাগাজিনে এক লাখের নিচে আর প্রফিট থাকতো না। খাওয়া দাওয়া করতাম, এনজয় করতাম, কারণ যারা নিয়ে এত পরিশ্রম করতেছে তাদের তো একটু এন্টারটেনমেন্ট দরকার। সেটা মাথায় রেখে আমরা তাদের যথেষ্ট সম্মান দিতাম যে ঠিক আছে হই হুল্লা করো, কারণ তাতে তাদের ইন্টারেস্টটা বাড়বে। শুধু পয়সা জমে রাখলে তো হবে না, তাদেরও তো একটা এন্টারটেনমেন্ট দরকার। এইভাবে আজকে এই পর্যায়ে আসছে। ব্যাংকে যতগুলো টাকা, হাউজিং এ যতগুলো টাকা আছে এগুলা এই ম্যাগাজিনে থেকেই আসছে। অতএব আমি সবাইকে অনুরোধ করব, আমরা যতগুলো বাড়িওয়ালা আছি, সরি মেম্বার আছি, প্রত্যেকে যদি ছোট ছোট হোক, কোয়ার্টার পেজ হোক, হাফ পেজ হোক, ফুল পেজ হোক, এইভাবে যদি আমরা একটু শুভেচ্ছা দেই, সবসময় তো সবার দিতে পারে না ফুল পেজ, তাতে এইটার পরিমাণটা বাড়লে টাকার পরিমাণটা বাড়বে। আর খরচ তো দিন দিন বাড়তেছে ম্যাগাজিন। আগে কিন্তু আমরা করতাম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, পরে আমরা আনলাম মাঝখানে মাত্র চারটা পেজ কালার আর সব ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এই চারটা পেজে যারা শুভেচ্ছা দিবে সেগুলোর দাম একটু বেশি। পরে যখন এত শুভেচ্ছা আসলো আমরা এটাকে ফুল কালার করে দিলাম। সেইভাবেই চলতেছে। আশা করি এইভাবে আরো দূর চলে যাবে। আমরা রিটায়ার হয়ে আসছি এবং নতুনরা আসুক, নতুন নতুন ভাবে চিন্তা ভাবনায় এই ম্যাগাজিনকে আরো অনেক দূরে চলে যাক। এটা একটা প্রচার, শুধু ম্যাগাজিন মণিপুরি পাড়ার প্রচার না, আমাদের খ্রিস্টানদের প্রচার। যেহেতু ক্রিসমাসকে কেন্দ্র করে আমরা এইটার এইটা উদ্বোধনী করি, অতএব এটা আমাদের যিশুকেও একটা প্রচার এবং গোশালগড়ও একটা প্রচার। এইভাবে আপনারা চালিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাই আমাদের বয়োজ্যেষ্ঠ উপদেষ্টা রোনাল্ড শীতল গমেজকে তার অতীতের ইতিহাস তুলে ধরার জন্য। এ পর্যায়ে আমরা চলে যাব আমাদের সেই প্রতীক্ষিত মণিকণ্ঠ, আমাদের প্রাণ। একটি বছর আমরা প্রতীক্ষায় থাকি কবে হবে, কবে পাবো, কারণ এই মণিকণ্ঠের মাধ্যমে আমরা দেশ বিদেশে অনেকের সাথে এই বড়দিনের প্রাককালে আমরা শুভেচ্ছা বিনিময় করতে পারি। তাই আমি উপবিষ্ট সবাইকে, মঞ্চ উপবিষ্ট সবাইকে অনুরোধ করব একসাথে আমাদের এই প্রাণের ম্যাগাজিন মণিকণ্ঠের মোড়ক উন্মোচন করার জন্য।
Thank you.
ধন্যবাদ সবাইকে মোড়ক উন্মোচনের পর্বে অংশগ্রহণ করার জন্য। এ পর্যায়ে আমরা সরাসরি চলে যাব তার কাছে, যিনি কঠোর পরিশ্রম করে তার সবটুকু আন্তরিকতা ঢেলে মণিকণ্ঠকে আমাদের হাতে তুলে দিয়েছেন। একটি শুভ উদ্যোগ ছাব্বিশ বছর ধরে চলমান রাখা সহজ নয়। এর জন্য প্রয়োজন ইচ্ছা শক্তি আর অনেকের মিলিত পরিশ্রম, সহযোগিতা, সমর্থন এবং সর্বোপরি ঈশ্বরের বিশেষ অনুগ্রহ। ঈশ্বরের অপার করুণা এবং সুন্দর মনের মানুষের নিরলস পরিশ্রমের কর্মসাধনার ফলে মণিকণ্ঠের ধারাবাহিকতা বজায় রয়েছে। এখন আমরা শুনব আজকের মধ্যমণি মণিকণ্ঠের সম্পাদক মিসেস রোজদিন শিউলি পালমার কথা। তিনি মণিকণ্ঠের ছাব্বিশতম সংখ্যাকে দীর্ঘ পরিকল্পনায় তথ্য সমৃদ্ধ করে আমাদের হাতে তুলে দিয়েছেন। তার মাঝে কখনো দেখিনি বিরক্তি বা রাগ। সেই সাথে বলতে হয়, তিনি আমাদের খ্রিস্টান সমাজের প্রথম নারী সম্পাদক। এই পর্যায়ে তাকে অনুরোধ করি তার কাজের পরিপূর্ণতার অভিজ্ঞতা ও অনুভূতি শেয়ার করার জন্য।
ধন্যবাদ জানাই আমাদের সাধারণ সম্পাদক শিপ্রা গমেজ দিদিকে। মণিপুরীপাড়া খ্রিস্টান সমাজের সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আছেন আমাদের প্রাক্তন সভাপতিগণ, আমাদের উপদেষ্টাগণ, উপস্থিত আছেন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত অতিথিবৃন্দ, সিস্টারগণ, আর শ্রদ্ধেয় লেখকগণ, শুভেচ্ছাদাতাগণ এবং মণিপুরীপাড়া খ্রিস্টান সমাজের শ্রদ্ধেয় এবং স্নেহের সদস্যবৃন্দ, আমি আপনাদের সবাইকে নমস্কার জানাই এবং আপনাদেরকে আমি কৃতজ্ঞতাও জানাই যে আপনারা সবাই অনেক ব্যস্ততা থাকা সত্ত্বেও সময় করে এই অনুষ্ঠানের জন্য এখানে এসেছেন। আমাদের সবার প্রিয় মণিপুরীপাড়া খ্রিস্টান সমাজের বার্ষিক মুখপত্র মণিকণ্ঠ আমাদের সবার অনেক পছন্দের পত্রিকা এবং আপনাদের উপস্থিতি এটাও প্রমাণ করছে যে আপনারা সবাই মণিকণ্ঠকে খুবই ভালোবাসেন এবং এরকম একটা ভালোবাসার পত্রিকার সম্পাদনা করার সুযোগ পাওয়া সত্যি খুবই সৌভাগ্যের বিষয়। আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই যে তিনি এই সেই সুযোগ সৃষ্টি করেছেন এবং আমি আমাদের মণিপুরীপাড়া খ্রিস্টান সমাজের কার্যকরী পরিষদের কাছেও কৃতজ্ঞ যে তারা আমার উপর এই কাজটি করার জন্য আস্থা রেখেছেন। তবে একটি পত্রিকা, শিপ্রাদি যেমন বলছিলেন যে এটা অনেকের সম্মিলিত প্রচেষ্টা এবং এটা সত্যি একটা বড় গ্রুপের মানুষকে একমত হয়ে এক পথে আসলে আগাতে হয়। তো আপনারা, আমি অনুরোধ করি পত্রিকাটি আসলে সবাই পড়বেন এবং দেখবেন যে আমাদের গুরুত্বপূর্ণ, আমাদের অভিভাবক শ্রেণীর মানুষ অনেক গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন তাদের বাণীর মধ্য দিয়ে এই পত্রিকায়। তার মধ্যে আমি শুধু আমাদের আর্চবিশপ মহোদয়ের একটু বাণীর কথা উল্লেখ করতে চাই যে উনি বলেছেন এই যে আমরা একটা আহ এবার যে জয়ন্তী আমরা পালন করছি, এই সময়টায় একটা মূল সুর ছিল যে আমরা আশার তীর্থযাত্রী এবং আমরা আশা নিয়েই ঈশ্বরের দিকেই ধাবিত হব, সবাই একসাথে পথ চলবো এবং সেই ক্ষেত্রে আমাদের জীবনে যেন একটা পরিবর্তন আসে এবং আমরা যেন আশার মানুষ হই, অর্থাৎ আমরা যেন যারা পিছনে আছে, কষ্টে আছে, তাদেরকে আশা জাগাতে পারি আমাদের কাজ দিয়ে, কথা দিয়ে, আমাদের বিভিন্ন ধরনের সমর্থন দিয়ে আমরা যেন আশার মানুষ হই, আমাদের মাঝে যেন মানুষ আশা খুঁজে পায়। আমরা অনেক সময় উনি লিখেছেন যে আমরা পরনিন্দা, পরচর্চা, করি, এটা নিরাশাবাদী মানুষের লক্ষণ। আশাবাদী মানুষ স্বীকৃতি দেয়, সমর্থন দেয়, উৎসাহ দেয়। তো আমরা যেন আশার বাতিঘর হই। বাতিঘর সবাই দেখে, এমন একটা জায়গায় থাকে সবাই দেখে আমাদের, আমরা যেন সেরকম হই, সবাই যেন আশার মানুষ হিসাবে আমাদের দেখে। আমি আর্চবিশপ মহোদয়ের কথাগুলো অল্প করে বললাম, আপনারা সবগুলি বাণী পড়বেন, লেখাগুলিও পড়বেন, অনেক উপকৃত হবেন। তো লেখকদের এইখানে যেমন আছে আমাদের অভিভাবকদের বাণী, আছে আমাদের লেখকদের লেখা। একটা লেখার সৃষ্টি করা এটা কিন্তু অনেক কষ্টের বিষয়। আমি লেখক যারা তারা বলতে পারবেন বেশি যে তারা সমাজকে কিভাবে অবজার্ভ করেন, সমাজের কোথায় ভালো কিছু হচ্ছে, কোথায় অসঙ্গতি, কোথায় ভুল চিন্তা, সেগুলি তারা অবজার্ভ করেন এবং সেইটাকে তুলে ধরেন। এই যে তুলে ধরা বা এক্সপ্রেস করা, এটা কিন্তু অনেক কঠিন। এই কঠিন কাজটা ওনারা করেন এবং আমাদের পথ দেখান। আমি অত্যন্ত কৃতজ্ঞ আমাদের লেখকদের প্রতি, যে লেখকদের লেখা ছাড়া এই পত্রিকা তো হতো না। আমি আরো কৃতজ্ঞ যে একদল শুভেচ্ছাদাতা আমাদের সাথে ছিলেন এবং এই যে শুভেচ্ছাদাতারা যে ত্যাগ স্বীকার করেছেন, এটা সত্যি মানে প্রশংসার যোগ্য। কারণ এখন যে সময়টা আমরা পার করছি সেটা খুব কঠিন সময়। আহ আমাদের আসলে এই নিত্যদিনের ব্যয় বহন করাই কঠিন। তারপরেও তার মধ্য থেকে একজন মানুষ একটা সামাজিক কাজ চলমান রাখার জন্য যখন তার সাহায্যের হাত বাড়ায়, এটার জন্য সত্যি একটা আত্মত্যাগের প্রয়োজন হয় এবং সেই ত্যাগ স্বীকারটা আমাদের শুভেচ্ছাদাতাগণ, বিজ্ঞাপনদাতাগণ করেছেন। তাদের প্রতি আমরা, আমি এবং আমার টিম কৃতজ্ঞতা প্রকাশ করি। আরো এই এখানে দিদি যেটা বলছেন যে অনেক কষ্ট সম্পাদকদের করতে হয়, পরিশ্রম। আসলে একজন লেখক যে কষ্ট করেন, একজন বিজ্ঞাপনদাতা যে কষ্ট করেন, সেই কষ্টের কাছে একজন সম্পাদকের কষ্ট কিছুই না। তারপরেও সেই সম্পাদকের সাথে যদি থাকে একদল একটা প্রাণবন্ত, সজীব, সিনসিয়ার এবং অভিজ্ঞ সম্পাদনা পরিষদ। আমাদের এই প্রকাশনা কমিটিতে যারা ছিলেন, আমরা বারো জন সদস্যের একজন কমিটি ছিল, তারা এতই দায়িত্বশীলতার সাথে কাজগুলো করেছে যেটা মানে আমি কি বলবো, ধন্যবাদ দেবার ভাষা আমার নাই। মানে তারা প্রথম চিঠি থেকে শুভেচ্ছা চেয়ে, তারপর লেখা চেয়ে, চিঠি নিয়ে প্রত্যেকটা সদস্যের বাড়ি বিভিন্ন প্রতিষ্ঠানে গেছেন, সেখান থেকে শুভেচ্ছা নিয়ে এসেছেন, মিটিংগুলোতে আমরা সেগুলা গ্রহণ করেছি। এবং আপনারা জানেন একটা শুভেচ্ছা সংগ্রহ করার জন্য একজন মানুষকে কত বেশি মোটিভেশন দিতে হয় এবং মোটিভেশন দেওয়া যথেষ্ট কষ্টের কাজ। এই কষ্টটুকু আমাদের এই প্রকাশনা কমিটির প্রত্যেকে করেছেন। এখানে আমি কয়েকজনের নাম না বললেই নয়, যেমন আমাদের প্রাক্তন সভাপতি এবং সবচেয়ে বেশি সংখ্যক এই মণিকণ্ঠের সম্পাদক আমাদের ইউজিন পিয়ুষ দা, আমাদের খোকন লাজারাস খোকন রোজারিও দাদা, আমাদের এই প্রাক্তন আমাদের বর্তমান সহসভাপতি গিলবার্ট গমেজ দাদা, শিপ্রা গমেজ দিদি, শিপ্রা পিউরিফিকেশন আমার ছোট বোন, তারপর ব্যাসিলদা, এরা সবাই মানে এত সিনসিয়ারলি সহযোগিতা করেছেন। প্রায় প্রতিদিনই ওনাদের সাথে আমার ফোনে যোগাযোগ হয়েছে এবং কাজটা এগিয়ে নিতে ওনারা অনেক সাহস দিয়েছেন। এবং প্রেসেও আমাদের খোকনদা, পিয়ুষদা, ব্যাসিলদা, আমাদের সব সভাপতি মহোদয় গিয়েছেন, কাজের আপডেট দেখেছেন এবং খোকনদা এবং পিয়ুষদা আমার এই প্রুফ দেখার ক্ষেত্রে অনেক সময় দিয়েছেন, পরিশ্রম করেছেন। আসলে আমি কিভাবে যে তাদের ধন্যবাদ দিব মানে এটা বলা আমার মুশকিল হয়ে যাচ্ছে। আমি অত্যন্ত কৃতজ্ঞ আমাদের এই প্রকাশনা কমিটির প্রত্যেকজন সদস্যের কাছে। আর আমি মনে করি যে ম্যাগাজিন শুধু একটা আর্থিক মানে একটা আয়ের উৎসই নয় একটা সংগঠনের, আসলে ওই একটা সংগঠনের মানুষের চিন্তা চেতনাকে এই ম্যাগাজিনের মাধ্যমে আমরা সবার সামনে তুলে ধরি। আমি মনে করি যে এই মণিকণ্ঠ মণিপুরীপাড়া খ্রিস্টান সমাজের আহ একটা ব্র্যান্ড, সবাই এই মণিকণ্ঠের নাম এক নামে জানে এবং সবার অনেক পছন্দের পত্রিকা। তো এই আমাদের এই পত্রিকায় আমাদের মানুষদের লেখাগুলো বেশি বেশি আসুক, এটা আমি খুবই মানে কামনা করি এবং চাই। এবং বছরে একটাই পত্রিকা বের হয়, আমি সদস্যদেরকে আজকে আহ্বান জানাই, আপনারা সারা বছর চিন্তা করেন এবং আপনার সুন্দর অভিজ্ঞতা যেটা অন্য জানলে খুশি হবে বা তার জন্য উপকারে আসবে, আপনার একটা প্রত্যাশা বা আপনার একটা পরামর্শ নিয়ে একটা এক পাতার ছোট্ট লেখা লিখেন এবং নেক্সট মণিকণ্ঠে সেটা দেন, সেটা যেন সবাই জানতে পারে। আর আমি বিশেষ করে পরামর্শ দিই বা আহ্বান জানাই আমাদের তরুণ এবং শিশুদের, তারা যেন লিখে, তাদের অপরিপক্ক লেখা, কাঁচা লেখা আমরা মণিকণ্ঠে ছাপানোর জন্য প্রস্তুত, কারণ এইভাবে লিখতে লিখতেই তারা দক্ষ লেখক হবে। এবং সবাইকে যে লেখক হতে হবে তা না, এক্সপ্রেস করার যদি অভ্যাস হয়, নিজেকে প্রকাশ করার, নিজের চিন্তাকে প্রকাশ করার, এটা কিন্তু তাদের পরবর্তী কর্মজীবনেও অনেক মানে সুফল বয়ে আনবে। সেজন্য আমি চাই আমাদের শিশুরা লিখুক। এই পত্রিকাটা প্রকাশ করার সময় আমি মাত্র দুইজন শিশুর কাছ থেকে রেসপন্স পেয়েছি। একজন হলো, দুইজনই ক্লাস চতুর্থ শ্রেণীর ছাত্রী, একজনের নাম হলো ফ্লোরা রোজারিও, সম্ভবত আমি নাম Jessica, sorry Jessica Flora Rozario, সে একটা ছোট্ট গল্প লিখেছে ইংরেজি ভাষায়। আর আরেকজন একটা ছবি এঁকে পাঠিয়েছিল, তার নাম অ্যাঞ্জেলিন বেনেডিক্টা গোমেজ, একটা পবিত্র পরিবারের ছবি, এটা পত্রিকায় ছাপানোর জন্য, কিন্তু আমরা সেই ছবিটা আমাদের মণিকণ্ঠের প্রচ্ছদে প্রকাশ করেছি। আমরা হয়তো বা প্রচ্ছদে প্রকাশ করার জন্য ইন্টারনেটে সার্চ দিলে অনেক বড় শিল্পীদের অনেক সুন্দর ছবি পেতাম, কিন্তু আমাদের মনে হয়েছে যে আমাদের একজন শিশুকে উৎসাহিত করা বা তার কাজের স্বীকৃতি দেয়া আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেজন্য আমরা অ্যাঞ্জেলিনার অ্যাঞ্জেলিনের ছবিটা ব্যবহার করতে পেরে আমরা গর্বিত, প্রচ্ছদে ব্যবহার করতে পেরে। আমি আমাদের এই দুই শিশুকে অভিনন্দন জানাই, তাদের তারা যে মণিকণ্ঠের কথা ভেবে কিছু লিখেছে এবং এঁকেছে তাদের অভিনন্দন জানাই এবং তাদের এই সৃজনশীল কাজ অব্যাহত থাকুক এটা আমি কামনা করি এবং অন্যান্য শিশুদেরও আহ্বান জানাই তারা যেন সামনের মণিকণ্ঠে তাদের লেখা দেয়। আর আমি সবশেষে একটু কথাই বলতে চাই যে এই যে মণিকণ্ঠ এই প্রকাশের সময়ে সবার অকুণ্ঠ সমর্থন এবং সহযোগিতা পেয়েছি এবং এই পত্রিকা প্রকাশের প্রতিটা পদে পদে প্রতিটা স্তরে স্তরে আমি অনেক আনন্দ অনুভব করেছি, অনেক আনন্দ নিয়ে এই পত্রিকার কাজ করেছি। অনেক আনন্দ আজকে আমার যে এই পত্রিকাটা প্রকাশিত হয়েছে। এই পত্রিকার কাজে যে যেভাবে পরামর্শ দিয়ে, সময় দিয়ে, লেখা দিয়ে, শুভেচ্ছা দিয়ে সহযোগিতা করেছেন তাদের সবাইকে আমি আবারও অনেক অনেক ধন্যবাদ জানাই। অনেক সুন্দর একটি পত্রিকা সবার হাতে তুলে দেওয়ার ইচ্ছা বা চেষ্টা করেছি, কিন্তু আসলে ভুল ত্রুটি তো নানাভাবে হয়েই যায়, সেই ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য আমি সবাইকে অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাই আমাদের মণিকণ্ঠ ম্যাগাজিনের সম্পাদক মিসেস রোজদিন শিউলি গমেজকে, তার সরি রোজদিন শিউলি পালমাকে তার গঠনমূলক বক্তব্যের জন্য। এ পর্যায়ে আমরা অনুভূতি প্রকাশ করব। আমরা অনুভূতি প্রকাশের জন্য অনুরোধ করি the Metropolitan Christian Cooperative Housing Society লিমিটেডের চেয়ারম্যান মিস্টার আগস্টিন প্রতাপ গোমেজকে।